বাঁকুড়া তালডাংরা থানার রুকনি খালের পর এবার ওই থানারই পাঁচমুড়া কলেজ মোড় এলাকায় মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার হয়েছে। এলাকায় একটি বিদ্যুতের খুঁটিতে সাদা কাগজে লাল কালিতে লেখা একই বয়ানের একটি পোস্টার দেখতে পান স্থানীয়রা। এদিকে ওই পোস্টারের মাধ্যমে বাংলা বন্ধের ডাক দেওয়া হলেও বন্ধের কোনো প্রভাবই পড়েনি এলাকায়। এলাকায় জনজীবন একেবারেই স্বাভাবিক রয়েছে। স্বাধীনতা দিবসের সকালেও বাঁকুড়া তালডাংরা থানার রুকনি খালের কাছে বিদ্যুতের খুঁটিতে সাঁটানো একটি মাওবাদী পোস্টার দেখতে পান স্থানীয়রা। পোস্টারে মাওবাদী নেতা কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলার পাশাপাশি মাও নেতা প্রশান্ত বোস এবং বিকাশের মুক্তির দাবি জানানো হয়। এর পাশাপাশি আদিবাসীদের পাট্টা দেওয়া এবং শনিবার বাংলা বন্ধের ডাক দেওয়া হয় পোস্টারে। বাংলা বন্ধ না মানলে মৃত্যুদণ্ডের হুঁশিয়ারিও দেওয়া হয় পোস্টারে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, এই পোস্টারগুলির সঙ্গে মাওবাদীদের কোনো সম্পর্ক নেই। পুলিশের একাংশের দাবি, স্থানীয় কেউ বা কারা এলাকায় বিভ্রান্তি ছড়াতে এই পোস্টার ছড়িয়েছে।
লাল পেনের সাদা কাগজে লেখা ছিল ইলেকট্রিক পিলারে কিষানজির মৃত্যু বদলা চাই, আর কিছু পিছনে অনেক কিছু লেখা ছিল সিপিআই মাওবাদী।